মধ্যযুগের শিব উপাসক যোগী সম্প্রদায়ের ধর্ম কী ছিল? মধ্যযুগের শিব উপাসক যোগী সম্প্রদায়ের ধর্ম ছিল নাথ ধর্ম। নাথ সাহিত্যের প্রধান কবি কে? নাথ সাহিত্যের প্রধান কবি ছিলেন শেখ ফয়জুল্লাহ। নাথ সাহিত্যের প্রধান নিদর্শন কোনটি? নাথ সাহিত্যের প্রধান নিদর্শন ময়নামতি ও গোপীচন্দ্রের আখ্যান। জয়নবের চতিসা কে রচনা করেন? জয়নবের চতিসা রচনা করেন শেখ ফয়জুল্লাহ। জঙ্গনামা কাব্যের বিষয় কি, অর্থাৎ বিষয়বস্তু কি ছিল? জঙ্গনামা কাব্যের বিষয়বস্তু ছিল যুদ্ধ বিগ্রহ। কোনটি মর্সিয়া সাহিত্য? চারটি অপশন দেখতে পাচ্ছেন, অ্যান্সারটা হবে জঙ্গনামা মর্সিয়া সাহিত্য। নিচের কোনজন যুদ্ধকাব্যের রচয়িতা নন? দেখেন পঁয়তাল্লিশতম বিসিএসে আসছে, সেখান থেকে প্রশ্ন আসতে পারে। তো চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সৈয়দ নুরুদ্দিন যুদ্ধকাব্যের অর্থাৎ জঙ্গনামা কাব্যগ্রন্থের রচয়িতা নয়। কোনটি শোকগীতি বা বিলাপ সঙ্গীত? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মর্সিয়া হচ্ছে শোকগীতি বা বিলাপ সঙ্গীত। ইসলাম ও সুফিমতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল, এটা দেখেন চুয়াল্লিশতম বিসিএসে আসছে, ভারতবর্ষে চিন্তার বিপ্লব ঘটেছিল। কাশিমের লড়াই গ্রন্থটির রচয়িতা কে? কাশিমের লড়াই গ্রন্থটির রচয়িতা শেরবাজ। কোন ধরনের কাব্যকে জঙ্গনামা বলা হয়? জঙ্গনামা বলা হয় যুদ্ধ বিগ্রহ কাব্যকে জঙ্গনামা বলা হয়। নাথ সাহিত্য সংগ্রহ ও সম্পাদনা করেছেন কে? সংগ্রহ ও সম্পাদনা করেছেন আব্দুল করিম সাহিত্য বিশারদ। রংপুর থেকে মানিক রাজার গান কে সংগ্রহ করেছিলেন? মানিক রাজার গান সংগ্রহ করেছিলেন জর্জ গ্রিয়ারসন। নাথগীতিকায় কাদের কাহিনী বর্ণিত হয়েছে? নাথগীতিকায় বর্ণিত হয়েছে রানী ময়নামতি ও তার পুত্র গোপীচন্দ্রের কাহিনী। কোনটি মর্সিয়া সাহিত্য? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মর্সিয়া সাহিত্য হচ্ছে জঙ্গনামা। মর্সিয়া সাহিত্যের আদি কবি কে? মর্সিয়া সাহিত্যের আদি কবি হচ্ছে শেখ ফয়জুল্লাহ। চতিসা বাংলা কোন যুগের সাহিত্যের বৈশিষ্ট্য?
মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্য। গৌরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? সাঁইত্রিশতম বিসিএসে আসছে, নাথ ধর্মের কাহিনী অবলম্বনে লেখা। শেখ ফয়জুল্লাহ রচিত নাথ সাহিত্য গ্রন্থ কোনটি? অ্যান্সারটা হবে গৌরক্ষ বিজয়। নাথ গীতিকা ময়নামতির গানের রচয়িতার নাম কি? ময়নামতির গান রচনা করেছেন ভবানী দাস। মর্সিয়া কি? মর্সিয়া শোকগীতি। মর্সিয়া শব্দের অর্থ কি? মর্সিয়া শব্দের অর্থ হচ্ছে শোক বা আহাজারি। মর্সিয়া শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? উৎপত্তি আরবি ভাষা হতে। মধ্যযুগের কবি শুকুর মোহাম্মদ কোন জেলার অধিবাসী ছিলেন? শুকুর মোহাম্মদ রাজশাহী জেলার অধিবাসী ছিলেন। গোপীচন্দ্রের সন্ন্যাস খ্যাত মধ্যযুগের কবি শুকুর মোহাম্মদের বাড়ি রাজশাহীর কোন গ্রামে? শুকুর মোহাম্মদের বাড়ি রাজশাহীর সিন্দুর কুসুম গ্রামে। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত কবি কে? সাঁইত্রিশতম বিসিএসে আসছে। সো শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত কবি ছিলেন রামপ্রসাদ সেন।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।